হাই বন্ধুরা, চলে এসেছি আজকে আবার আর একটা রেসিপি নিয়ে। নিশ্চয়ই ভালো আছো। আজকে আমি রান্না করেছি Debarchana Kitchen থেকে পেঁপের ঘন্ট। আমি যেভাবে রান্না করছি সেভাবে তোমরা খেয়ে আমাকে জানাবে। আর হ্যাঁ, তোমরা আমাকে like শেয়ার কমেন্টস করবে, bell icon টা বাজিয়ে দেবে, তাহলে আমার যে ভিডিওগুলো সব আগে আগে তোমাদের কাছে চলে যাবে। আর এই রান্নাটা তোমরা আমার মতো করে খেয়ে বলবে কেমন লাগছে। হাই বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিলাম। দেখো আমি পেঁপের ঘন্ট রান্না করব কেমন করে। দিয়ে দিয়েছি তেল, তেলটা একটু গরম হোক। এবার দিয়ে দিলাম পাঁচফোড়ন, দুটো শুকনো লঙ্কা দিলাম, একটু নাড়াচাড়া করে নিই। ফোড়নটা একটু একটু লাল লাল হলে তারপরে পেঁপেটা ছেড়ে দেবো। পেঁপেটা আমি ঘষে নিয়ে দুটো সর্ষে দিচ্ছি, যেহেতু এটা পেঁপের ঘন্ট আমরা মানে সর্ষে দিই এর মধ্যে, পেঁপের মধ্যে। এইবার আমি পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। পেঁপেগুলো ভালো করে ঘষে নিয়েছিলাম, তাতে খুব সুন্দর হয়েছে, মিশবে ভালো। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দেবো, দেখতে থাকো আস্তে আস্তে কি দেই তোমরা দেখো। নাড়াচাড়া একটু করে মিশিয়ে নিয়ে তারপরে দিচ্ছি একে একে। বেশি কিছু লাগবে না এর মধ্যে, অল্প সামান্য কিছু উপকরণ দিয়ে। এবার দিলাম নারকেল কুড়া, দেখে নাও, ব্যাস আর নেই, এতেই ঠিক হবে। এবার দেব লবণ, পরিমাণ মতো লবণ, যে যেমন খাও তেমন দেবে। লবণ আর লঙ্কাটা যার যার পরে নির্ভর করবে, আর মিষ্টিটা। এবার দিচ্ছি হলুদ গুঁড়ো, এতে খুব বেশি হলুদ লাগবে না। আর দিয়ে দেব, দেখতে থাকো কি দিচ্ছি, চিনি। এটাও তোমাদের আন্দাজ মতো তোমরা দেবে, যে যেমন মিষ্টি খাও। ঝাল লবণ মিষ্টি এটা নিজেদের ব্যাপার, এটা তোমরা যে যেমন পছন্দ করো সে তেমন দেবে। কেউ মিষ্টি দাও না, দিও না। এবার দিয়ে দিলাম একটু শুধু আদা বাটা আর সামান্য একটু কাঁচা লঙ্কা। এখানে কোনো শুকনো লঙ্কা টঙ্কা দেবো না, শুধু ফোড়নে দিয়েছি, আর কোনো বাটনাও দেবো না। এবার এভাবে নাড়তে থাকবো।
ভালো করে নাড়াচাড়া করছি। দেখো এই তরকারিটা যত নাড়াচাড়া হবে টাইম দিয়ে সুন্দর করে। এবার ঢাকনা দিয়ে দিলাম, ঢাকা থাক, একটু পরে আসছি। আবার ঢাকনাটা তুলে দিলাম। দেখো আবার নাড়াচাড়া দেব, দিয়ে এবার কি করব দেখো, এর মধ্যে রঙটা কিন্তু খুব সুন্দর লাগছে। রান্নার রং ভালো না হলে একদম ভালো লাগে না, ও খেতে ইচ্ছা করে না আমার। বেশ সুন্দর নাড়াচাড়া করলাম। এবার দেখো আমি কি দিচ্ছি, দেখতে থাকো তোমরা। সামান্য একটু জল, কারণ পেঁপেটা একটু শক্ত থাকতে পারে, তো চাল কুমড়োর ঘন্ট না, পেঁপে দিয়ে খুব জল বেরোয় না। ঢেকে দিলাম, এই জলটা শুকিয়ে গেছে। এবার নাড়াচাড়া করব। আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু আটা দেবো, একটু একটু পরে দিচ্ছি, এই সামান্য একটু, যাতে জল না কাটে। ব্যাস, বেশ সুন্দর লেটাপেটা হয়ে গেল, বেশ থকথকে ফাইন। কড়ার থেকে দেখো ছেড়ে দিয়েছে। নাড়াচাড়া এত সুন্দর করতে হবে যে কড়াইয়ের থেকে যেন একদম ছেড়ে দেয়। ঠিক নারকেলের ছেয়ের মতন হয়ে গেছে, নাড়ু করার যে ছেই বানানো হয়। এবার একটু ঘি দিয়ে দিলাম, ব্যাস টেস্টটা খুব সুন্দর লাগবে। নিরামিষ রান্নায় একটু ঘি দিতেই হবে, না হলে সব রান্নায় বলছি না, মানে বেশিরভাগ রান্নায় দিলে টেস্টটা খুব ভালো হবে। এর মধ্যে তোমরা ছোলা ভিজিয়ে তাও দিতে পারো, বাদাম, কাঁচা বাদাম ভেজে নিয়ে মিশিয়ে দিতে পারো, তাও ভালো লাগবে। আমি দেইনি, আমার ভালো লাগে না অত বেশি ঝামেলা করতে, যার জন্য নর্মালে করছি। দেখো এতেই খুব সুন্দর এক থালা ভাত খাওয়া যাবে এই দিয়েই, আর কিচ্ছু লাগবে না যদি না টেস্ট ভালো হয়। এই ঢেলে দিলাম, দেখো কী সুন্দর দেখা যাচ্ছে। এইভাবে তোমরা করে খেয়ে কেমন হয় আমাকে জানাবে। আর হ্যাঁ, তোমরা subscribe করছো না কেন বন্ধুরা? আমি তো তোমাদের আশায় বসে আছি, আমাকে তোমরা এগিয়ে নিয়ে যাও। Subscribe করো, like করো, শেয়ার করো, কমেন্টস করো, করতে যেন ভুল।